ভিক্ষা দে না আমারে। দাদা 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 গো, কত ভিক্ষা করছি দিদি গো, তোমার বাড়ি আসি না দিদি গো, দিদি দিদি গো। এই যে নাও টাকা, তাড়াতাড়ি কেটে পড়ো তো এখান থেকে। ইরি মাইরি, ঘরে তো দেখছি অনেক জিনিস, তারপর আবার দেখছি বাড়িতে তো কেউ নেই। এই তো সুযোগ চুরি করার। এই ভিখারি, এই কি বিড়বিড় করছিস? বিড়বিড় না করে এখান থেকে।